দোস্ত রে, আজকে তো আমার সেই মজা ঠেকতেছে রে বন্ধুর হাতে দেহা। সেই 5 বছর আগে তুই গেছু বিদেশ, আজকে তোর হাতে দেহা, আমার তো সেই মজা লাগতেছে বন্ধু। তো বন্ধু, 5 বছর আগে যে আমরা কি কি হচ্ছি সব কথা কি তোর মনে আছে রে?
হ্যাঁ বন্ধু, মনে থাকবো না কে? মানুষের গাছের কত আম, ডাব, লিচু, খেজুর এগুলা চুরি হচ্ছি, সব আমার মনে আছে বন্ধু। আর ওই চুমকির হাতে তো আমরা প্রেম হরে বেড়াচ্ছি, বোঝস নাই? তুই আর আমি প্রেম হরে বেড়াচ্ছি না চুমকির হাতে, সব মনে আছে।
তো দোস্ত, ওই চুমকির তো বিয়ে হয়ে গেছে বুঝছো, আবার দুটো রেডিও বাড়াইছে, কি আর কমো।
আছি, বোঝস নাই? তুই আর আমি প্রেম হরে বেড়াচ্ছি না চুমকির হাতে, সব মনে আছে।
তো দোস্ত, ওই চুমকির তো বিয়ে হয়ে গেছে বুঝছো, আবার দুটো রেডিও বাড়াইছে, কি আর কমো।
কে রে বন্ধু, কি কষ্ট তুই সব উল্টা পাল্টা। এই 5 বছরের মধ্যে আর আবার বিয়েও হয়ে গেছে, আবার দুটো সলও হয়েছে। দোস্ত, তাহলে না আমরা দুজন ছ্যাঁকা খেলাম রে দোস্ত।
হরে বন্ধু, ওই আবার দুটো বাচ্চাও হয়ে গেছে বুঝোস নাই? তো ওর যে জামাই কাজে কোনো রকম আলসেমি হরে না, দেখস না দুটো বাচ্চা জন্ম দিয়ে হালাইছে।
তাই নাকি রে বন্ধু? আচ্ছা ঠিক আছে বন্ধু, ওল্লা বাদ দে, তোর কি খবর? তোর খবর ক, ওসব কথা বাদ দে।
কি আর কমুরে ভাই, দুঃখের কথা, তুই চলে যাওয়ার পর থেকে ওই বাংলা ছবির বাপ্পারাজ আছে না, ওই বাপ্পারাজের মতো জীবন চলতেছে আমার। ওই প্রেম করার জন্য খালি পাশাপাশি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো সফলতা পেলাম না। দেখস না, চুমকি ছ্যাঁকা দিয়ে বেকা মানে দিল।
আরে দোস্ত, টেনশন হরিস না, আর ওই চুমকির জন্য মন খারাপ করিস না, আমি আছি না, আমি থাকতি তোর কোনো টেনশনই নাই। তোর যত সমস্যা সব আমি সমাধান হরে দেবো, বুঝছো? তে ক দোস্ত, ওইলা বাদ দে, এলাকার কি খবর? এলাকার খবর ক।
আরে এলাকার খবর আর কি কমরে দোস্ত, এলাকা তো আগের মতোই আছে, কিন্তু ওই গোয়েন্দা বেড়ে গেছে বুঝছো। আর তার মধ্যে আমার চাচাও আছে, ছোট চাচা। আর দোস্ত হন, একটা কথা ভালো রে হন, এসব গোয়েন্দাগরের কাছ থেকে আমাকে সবসময় দূরে দূরে থাকা লাগবো বুঝছো। তাছাড়া মনে হয় যে আকাম কুকাম করবো মানছে, দোষ হবো আমাগরে, বুঝোস নাই? এই গোয়েন্দাগরের কাছ থেকে দূরে থাকা লাগবো।
আরে গোয়েন্দা বাড়ছে তাতে কি হয়েছে? গোয়েন্দা বাড়ছে তাতে কোনো সমস্যা নাই। আর ওই দোস্ত, তোর হাতে তো আমার পার্সোনাল কিছু কথা আছে, বুঝিস নাই? তো এগুলা কথা তো তোর বাড়িতে কবের চাইতেছি না। ওই তোর ছোট চাচা বলে গোয়েন্দা, তো গোয়েন্দা যদি আবার হুনা ফেলায় তাহলে তো সমস্যা। চল আমরা বাইরে যাই, বাইরে যা পেশাল পারি।
ঠিক আছে দোস্ত, তাহলে চল ওই বাড়ি যাই, আর বাড়ি যাওয়াটাই ভালো হবে নি। আচ্ছা ঠিক আছে দোস্ত, ক এখন ক, যে কথা করার জন্য এত দূরে নিয়ে আসলো, তোর বলে পার্সোনাল কথা আছে। ঠিক আছে তাহলে ক, আর যা কবু সব আস্তে ধীরে কোষ, ওই গোয়েন্দারা শুনলে কিন্তু আবার সমস্যা।
দূর বে, তুই তো ভয় পাস করে? গোয়েন্দারা শুনলি তাই কি হবো রে? কিচ্ছু হবো না।
তো দোস্ত তুই তো জানোসই আমি বিদেশ গেছিলাম, 5 বছর বিদেশ থেকে আসলাম। তে মনে হয় যে ওই বিড়ি খাতি দেখছিল আমার আব্বা একবার, বুঝছো? এই জন্য আমাকে বিদেশ পাঠাইছে যাতে আমি ভালো হয়ে আসি। কিন্তু ভালো হওয়া তো দূরের কথা, আমি তখন গাঞ্জা খাওয়া শিখে গেছি রে। তে দোস্ত তুই কি বুঝতে পারছো এখন কতটা ভালো হয়ে গেছি আমি? আগে খাচ্ছি 5 টাকার ডারবি, এখন খাই 500 টাকার গাঞ্জা।
কি দোস্ত তুই কি করলু? তুই গাঞ্জা খাওয়া শিখে গেছু? তো দোস্ত ভালোই তো হসু, তুই তো তাও কিছু একটা হরে পারছু, আমি তো জীবনে কিচ্ছুই হরে পারলাম না। তুই তো বিদেশ যা তাও গাঞ্জা খা শিখে আসু, আমি তো দেশে থেকে কিচ্ছুই করে পারলাম না, ওই সারা জীবন তো বেকারই থেকে গেলাম। তো দোস্ত তুই আমাকে আলা বুদ্ধি দে, কি করা যায়?
আরে বন্ধু তুই কোনো টেনশন করিস না, ওই তোর বন্ধু চলে আসে না, তোর বন্ধু ফসকাইছে না, তোর কোনো আর টেনশনই নাই। তোকেও আর বেকার থমু না, বুঝোস নাই? তুই আর বেকার থাকবো না। ওই আমি যেহেতু গাঞ্জা খাওয়া শিখছি, তোকেও আমি গাঞ্জা খাওয়া শিখামু। আর আমি তো বিদেশ থেকে 5 বছরে গাঞ্জা খাওয়া শিখছি, তোকে তো মনে হয় যে 1 মাসের মধ্যে আমি গাঞ্জা খাওয়া শিখামু। কিন্তু দোস্ত একটা কথা, এই কথা কিন্তু কাউকে কোয়া যাবো না। ওই কেউ যদি কোনো মতো জানে তাহলে কিন্তু আমাকে মান সম্মান থাকবো না, বুঝোস নাই?
আরে না বে, কেউ জানবো না। আর এখানে কি তুই আর আমি ছাড়া কেউ আছে? কেউ তো নাই, সমস্যা নাই। তো চল যাই দোস্ত, তাহলে গাঞ্জা খাওয়ার ট্রেনিং দিয়ে আসি গা।
ঠিক আছে দোস্ত, তাহলে চল ওই পুগনি মায়ের আনা মধ্যে যাই, যা আচ্ছা মতো গাঞ্জা খাই।
কি সব কথা রে ভাই, কিন্তু আমি তো সব শুনে ফেলাছি। 5 বছর বিদেশ থেকে বলে গাঞ্জা খাওয়া শিখাইছে, এটা কি কোনো কথা হইলো? এরা কি ভালো নাকি খারাপ আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আবার আর একজন বলে গাঞ্জা খাওয়া শিখবো পুগনি মায়ের আড়ার মধ্যে। না, আমি হলো কাজীপুরের গোয়েন্দা, আমার আবার এসব কথা মানুষে কর অভ্যাস নাই। দেখি রাস্তাঘাটে যদি কোনো ময় মুরব্বি পাই তাহলে কলেও কইতে পারি। আমি আবার একজনের কথা আর একজনে কই না, আমার আবার মানুষে কর অভ্যাস নাই। যাই দেখি বাজার বিলে যাই, ওই রাস্তাঘাটে যদি কোনো ময় মুরব্বি পাওয়াই যায়।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.